হ্যালো ফ্যান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত বাজে 12টা। আমার দুলাভাই বলছে আজকে আমরা রাতে পিকনিক করব, তার জন্য বাসায় রান্না করিনি রাতে। তো আর কি করার আছে, বাড়ির জামাই যেহেতু বলছে রাত 12টায় বিরিয়ানি পার্টি হবে, তাহলে চলেন পার্টি হয়ে যাক তাহলে। আর আমি দেখেন হাতে একটা কি চকলেটের বক্স নিয়ে রাখছি, সবাই এই চকলেটটা খেয়ে ফেলছে, আমার জন্য শুধু একটা নাকি দুইটা রাখছে। আর চকলেট দুইটা খাইবো ওইরকম টাইমই পাই না। তো তার রাত করে ভাইয়া তো এদিকে বিরিয়ানির জন্য গোস করতেছে, আর আমি দেখেন ক্যামেরা বের করে ঢং করতেছি, চকলেট খাইতেছি। আর চকলেটটা কিন্তু ভীষণ মজা, তার জন্য আমি মজা করে করে খাইতেছি। আমি কিন্তু দাঁড়িয়ে আছি বাহিরে, আমাদের বাহিরে রান্নাঘর। কি করব, গরিব মানুষ তো, যদি ফ্ল্যাট বাসা থাকতো তাহলে রুমের মধ্যেই রান্নাঘর, ওয়াশরুম সবকিছু রুমের মধ্যেই থাকে, ডাইনিং। তো ভাইয়া যেহেতু আজকে রান্না করবে তার জন্য ভাইয়াকেই মাংস কাটতে দিয়েছি। মাংসটা ভাইয়া কেটে নিচ্ছে, আর এদিকে আমার মা মাটির চুলাটা লেপে দিয়েছে মাটি দিয়ে। চুলাটা অনেক দিন আগের তা ভেঙে গেছিল, তো আজকে আবার জোড়া লাগাইছে। আর আমাদের এলাকাতে কিন্তু গাইয়া ভাষা, খ্যাত ভাষা বলে, আমি নিজেই বলছি, তাদের সাথে থেকে থেকে আমিও ওইরকম ভাষাই শিখে গেছি। তাও আমি যেহেতু পড়াশোনা করছি তার জন্য সঠিক ভাষা ইউজ করার চেষ্টা করি, মাঝে মাঝে হয়ে যায়। আর মশলাগুলো কিন্তু আমি আগেই মিহি করে দিয়েছিলাম, তো ওই কাজটা আমি করছি, তারপরে শুধু আমি ভিডিও নিয়ে ব্যস্ত আছি। আর এদিকে ভাইয়া তেল দিয়েছে, তারপর সব ধরনের মশলা দিয়েছে, দেখতেই পারছেন পেঁয়াজ, রসুন, মরিচ। হালকা হালকা লাল হওয়ার পরে, পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়ার পরে অবশ্যই মাংসটা দিয়ে দিতে হবে। আরে আমি যেভাবে বলতেছি মনে হচ্ছে আমি রান্না শিখাইতেছি আপনাদের, আর আমরা তো ওইভাবে রান্নাই পারি না, আসলে আপনাদের কাছে শেখা উচিত। আরে আমাদের গ্রামে এভাবে রান্না করে, আমাদের বাড়িতে তো সেটাই দেখাচ্ছি। আমার ভিডিওটা ভালো হলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আর দেখেন এদিকে মাংসটা কষায় কষায় একদম লাল করে ফেলতেছে অনেক মজা করার জন্য। আমার তো মনে হয় মাংস যত কষাবেন তত স্বাদ বেড়ে যাবে। আর ওইদিকে কিন্তু ভাইয়া চাউল দিয়ে তেল দিয়ে অনেক পরিমাণের মাখাইতেছে, দেখেই মনে হচ্ছে আহ কি মজা হবে। আপনাদের কি মনে হচ্ছে না? আমার ভাইয়া আপনাদের সবাইকে ইনভাইট করতেছে যে সবাই আসবেন আমাদের বাড়িতে বিরিয়ানি খাওয়ার জন্য। আমি অনেক ভালো বিরিয়ানি রান্না করি, অবশ্যই সবাইকে সার্ভ করে দেবো, আমি নিজেই সেরকম অ্যাবিলিটি আছে এটা বলতেছে। আপনারা হয়তো মনে মনে ভাবেন যে আমি এত ছোট বয়সে এত পাকনা পাকনা এত বড় বড় কথা কেন বলি। আরে ভাইরা বোনরা, আমি একা না এত পাকনা, যারা যারা মধ্যবিত্ত ঘরের আপুরা ভাইয়ারা তারাই বোঝে মধ্যবিত্তদের কি কষ্ট। যদি অনেক পরিমাণের গরিব হতাম, ফকির হতাম, হয়তো ভিক্ষা করে নিয়ে এসে খাইতাম, মানুষের কাছে চেয়ে চেয়ে নিয়ে এসে খাইতাম। কিন্তু মধ্যবিত্ত ঘরের মেয়েদের, ছেলেদের কেউ দিবে না, চাইলেও দিবে না, ভিক্ষা করলেও দিবে না। তাদের কষ্ট করে কাজ করে নিয়ে আসতে হবে। আর যারা বড় লোক তাদের তো কথাই নাই, তাদের তো টাকা ভুরি ভুরি, তার জন্যই তারা বড় লোক, তাদের কোনো চিন্তাই নেই টাকা নিয়ে। তাদের বাবা ভাই অনেক বড় বড় জব করে, তাদের কোনো চিন্তাই নেই। কিন্তু একটা মধ্যবিত্ত ঘরের ছেলে আর মেয়েই আমার কথাগুলো বুঝবে, তাছাড়া অন্য কেউ হয়তো বুঝতে পারবে না। আর অভাবটা না অনেক খারাপ জিনিস, যার অভাব আছে এমনি তো বলে না, অভাবে স্বভাব নষ্ট করে, এটাই বাস্তব। আরে ভক ভক করতে করতে এত দূর চলে আসলাম, এত পেশাল পারলাম। আরে সরি ভাইয়া বোনরা, এত বড় বড় কথা বলছি, সরি। তো এদিকে আমার বিরিয়ানি হয়ে গেছে, আর বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে অনেক লাবণী, অনেক খেতে মজা, অনেক সুস্বাদু। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমাকে ছোট ভেবে মাফ করে দিবেন। আমি অনেক কথা বলে ফেলি, হয়তো কোনটা ভুল সেটা জানি না। সবাই পাশে থাকবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। একমাত্র সম্ভব আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার পাশে থাকেন, তাহলেই আমি অনেক বড় হতে পারবো। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।